জি।
এগুলা কি দেখি? হ্যাঁ, আচ্ছা, সাইডে দাঁড়া তো, সাইডে সাইডে সাইডে। কোথায় এটা?
ওটা হাট বুইয়ারহাটের উত্তরে।
সাইডে দেখি। ওয়ালাইকুম সালাম। ওয়াজের জন্য আপনাদের অনেক খুশি। হ্যাঁ,
এত তো
ইয়া নাচা টাচা করছেন নাকি আপনারা?
যে না।
হ্যাঁ, নাচা করছেন নি আপনারা?
হ্যাঁ। না।
করেন নাই?
যে না।
আচ্ছা, দেখুন, মাদ্রাসার ছোট ছোট ছাত্রদেরকে ওয়াজের জন্য কালেকশন করার জন্য রাস্তায় বের করে দিয়েছে হুজুররা। এরা এই বয়সে ভিক্ষার নামে এসব করতেছে, শুধু হুজুরদের জন্য টাকা উঠানোর জন্য। ইয়া, তোমরা কি কি তুলতেছো এগুলা?
জি।
এগুলা কি দেখি? হ্যাঁ, আচ্ছা, সাইডে দাঁড়া তো, সাইডে সাইডে সাইডে।
লাই।
কোথায় এটা?
ওটা হাট বুইয়ারহাটের উত্তরে।
সাইডে দেখি। ওয়ালাইকুম সালাম। ওয়াজের জন্য কে আসবে? মুফতি ওয়ালিউদ্দিন রাশেদি,
জি, মুফতি ইউসুফ।
4 ডিসেম্বর। কেন এটা কোথায় অবস্থিত? ওটারহাট, কবিরহাট, নোয়াখালী। তোমরা কি হেঁটে হেঁটে আসছো?
না, গান গান করে।
হ্যাঁ, এখানে কি এগুলো?
স্যার।
চাউল। কয়জন আসছো তোমরা? টোটাল কয়জন?
7 জন নাকি 8 জন আছে।
হ্যাঁ, 10-12 জন হবে?
না, 27 জন।
হ্যাঁ,
27 জন।
আর তোমাদের সাথে কে আসছে?
হুজুর আছে।
হ্যাঁ, হুজুর আসছে।
হুজুর।
তোমাদের দিয়ে এভাবে চাল উঠেছে বাড়িয়ে বাড়িয়ে
জি।
কেন? তোমাদের বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
ফরাজি বাজার।
ফরাদি বাজার। আচ্ছা আচ্ছা, চলো। তো এটা তো ওয়াজের জন্য তোমাদেরকে এভাবে বাড়ি বাড়ি কেন পাঠাচ্ছে? তোমাদেরকে তোমার পিতামাতা কি এগুলো করার জন্য পাঠাইছে?
এতিমখানা।
তোমাদের এটা তো ওয়াজের জন্য উঠেছে, তোমরা তো এতিমখানার জন্য উঠেছো না। এগুলো কিসের জন্য উঠেছো?
মানে ওয়াজ।
ওয়াজের জন্য না? তো ওয়াজের এই টাকাগুলো কাকে দিবে? হুজুররা না?
এগুন ব্যস্ত না।
হ্যাঁ,
এগুন না রাখি দিব।
এগুলো রেখে দিব। ওয়াজে ওয়াজ তো হবে।
তোমাদের হুজুর কোথায়?
আঙ্গুর সামনে।
তোমাদের সাথে কে আসছে? হুজুর কে?
হুজুর আসছে, হুজুর সামনে গেছে।
হুজুর সাহেব, এটা কি ওয়াজের জন্য?
জি।
জি।
তো ওয়াজের জন্য এভাবে চাল উঠায়? মানে তোমাদের এগুলো মাহফিল আর কি, বুঝছি তো।
ওয়াজ মাহফিল।
তো তোমাদেরকে পড়াশোনার জন্য দিছে না, তো তোমরা বুঝি ওয়াজের জন্য চাল উঠাবে?
এটা তো দিছে ভাই, এখন কি আর হুজুরে
মানে এই জিনিসটা তো দেখতে খুব খারাপ লাগে না? মানে
আগল কেন গেল?
তোরা খা খা তোর জ্ঞান ভালো লাগবে তাতে করাও তো ঠিক
এদেরকে এই বয়স থেকে এভাবে ভিক্ষার নামে এটা শেখাচ্ছে, এটা দেখতে খুব খারাপ। তোমরা এখন পড়াশোনা করো, তোমাদেরকে দিয়ে এগুলা কি উঠাচ্ছে ওয়াজের জন্য? এগুলা কি মানে?
একজন।
আর একজন হুজুর আসছে। কে হুজুর? ওয়াজের জন্য নিয়ে এত কষ্ট করতেছেন? হুম? আরে হুজুর, আপনি হুজুরগুলা এত কষ্ট করেন কিনলে? হ্যাঁ, আপনাদের অনেক খুশি। হ্যাঁ,
এত তো
ইয়া নাস্তা টাস্তা করছেন নাকি আপনারা?
যে না।
হ্যাঁ, নাস্তা করছেন নি আপনারা?
হ্যাঁ, না।
করেন নাই?
যে না।
আচ্ছা দাঁড়ান, আমাদেরকে নাস্তার জন্য কিছু।
জঞ্জাল দিছে কম মাহফিল্লা দিলাম না তুই খা।
আচ্ছা ইয়া ধরো তোমাদের, আমি এগুলো তোমার সবাই নাস্তা করবো, ঠিক আছে নি?
ব্যাগটা সবাইকে ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
সবাই সবাই নাস্তা করবো, ঠিক আছে নি? ঠিক আছে, যাও।